দোকানে চুরির অভিযোগে এক যুবককে মারধর করে পুলিশের হাতে তুলে দিল স্থানীয়রা। এমনকি তার বাড়ির টিন খুলে দেওয়া সহ সমস্ত জিনিস ঘর থেকে বের করে দেয় স্থানীয়রা। মঙ্গলবার এই ঘটনায় আলোড়ন ছড়িয়ে পড়ে জলপাইগুড়ি ডুয়াঝাড় সুন্দরপাড়া এলাকায়। অভিযুক্তের নাম শাহরুখ রায়। যদিও এই চুরি ঘটনার সাথে শাহরুখের কোনো যোগ নেই বলে দাবি করেছে তার পরিবার। ঘটনা সূত্রে জানা গিয়েছে, ডেঙ্গুয়াঝাড় বাজারে একটি হার্ডওয়্যারের দোকানে চুরির ঘটনা ঘটে। দোকানে টিন ভেঙে দুষ্কৃতীরা ভেতরে ঢুকে নগদ প্রায় সত্তর হাজার টাকা সহ কিছু সামগ্রী নিয়ে চম্পট দিয়েছে। এর আগেও এলাকায় একাধিক চুরি ঘটনার সাথে জড়িত শাহরুখের নাম উঠে এসেছে। এমনকি অভিযোগ ওঠে এই চুরি ঘটনার সঙ্গে যুক্ত রয়েছে সে। সেই কারণে ওই যুবক এই চুরির ঘটনাতেও যুক্ত বলে প্রতিবেশীদের ধারণা। স্থানীয় বাসিন্দা সুবীর ব্যানার্জি বলেন, এই যুবক এলাকায় একাধিক চুরি ঘটনার সাথে যুক্ত ছিল। এর আগে সে জেলেও গিয়েছে। এ বিষয় নিয়ে বহুবার বলা হয়েছে, কিন্তু তারপরও এই কাজ করে চলেছে সে। তিনবার জেলে ছিল সে, ঘুরে এসে আবারও একই কাজ করেছে সে। তাই ওই যুবককে এলাকা ছাড়া করার জন্য তার ঘরের টিন খুলে দেওয়া হয়েছে।
পাড়ার একটা ছেলে।
অভিযোগ এ হচ্ছে আমাদের পাড়ার মধ্যে ব্রাউন সুগার এইসব জিনিস খায়, প্লাস হচ্ছে যাবতীয় জিনিস চুরি করে বেড়ায় শাহরুখ।
হ্যাঁ, তারপর?
আর ওর মা এখানে জয়ন্তী মনে হয় ওর নাম। তো এবার ও যাবতীয় দিন মানে অত্যাধিক দিন ধরে চুরি করে বেড়াচ্ছে আমাদের এখানে। এবার প্রত্যেক দিন বলতে বলতে ওরা কেউ কোনো দিকে না করে, মানে কোনো কাজ না করে শুধু এক সাপোর্ট দিয়ে যাচ্ছে ওর মা ওকে। ও রিসেন্টলি আপনারা যদি দেখতে পারেন, ও হচ্ছে জেলে ছিল, জেল থেকে ছাড়া পেয়ে এসছে, আবার সেই কালকে তিনবার জেলে ছিল।
হুম।
তার মধ্যে কালকে শুনলাম যে সে আবার এদেরকে বারবার বলেছিলাম আমাদের এই গোটা এলাকার থেকে যে তোমরা এখান থেকে চলে যাও, সেখানে আবার আশি হাজার টাকা কালকে বলে আবার চুরি করেছে। তো সেই জন্য আজকে সবাই গোটা এলাকার মিলে ওর সাইডে টিনগুলো খুলে দেওয়া হয়েছে, বলা হয়েছে যে তুমি এখান থেকে এই পাড়ায় আর থাকবে না।
এদিকে চুরি যাওয়া দোকানের মালিক বিশাল আগরওয়াল বলেছেন, তার দোকানে যেভাবে চুরির ঘটনা ঘটেছে তা একজনের কাজ নয়, একাধিক ব্যক্তি এই ঘটনার সঙ্গে যুক্ত। চুরির সময়কার সিসিটিভি ফুটেজে ওই যুবককে দেখা গিয়েছে।
এই গত শুক্রবারে আমার রাত্রেবেলা আমার দোকানে আসে কয়েকজন দুষ্কৃতী, এসে নিয়ে উপরে টিন খুলছে, টিন থেকে নিচে সিলিং ভাঙছে, সিলিং ভাঙিয়ে কিছু টাকা পয়সা ক্যাশ ট্যাশ ভাঙিয়ে আবার পিছন দিক থেকে ঢুকে তালা ফালাগুলো খুলে নগদ টগদ কিছু নিয়ে গেছে।
বেশি পাবো ইনোরা
তো আপাতত টাকাই গেছে, নগদ টাকা
টাকায়
কত টাকা?
সত্তর থেকে পঁয়াত্তর হাজার টাকা ছিল।
আর জিনিসপত্র?
জিনিসপত্র তো সেরকম কিছু যায়নি, সব উল্টাপাল্টা কাগজপত্রগুলো উল্টাপাল্টা করে চলে গেছে। তো এখন ক্যামেরাতে তো সন্দেহ হচ্ছে, সন্দেহের মধ্যে তো একজনের নাম আসছে, ওই ছেলেটা তো এইভাবে করে বেড়াচ্ছে।
कोई को नया कोई को नया मैं জানা পাবলিক পাবলিক
এখন কয়দিন ধরে ডেঙ্গুয়াঝাড়ে খুব দাপট করে বেড়াচ্ছে। তো আজকে পাবলিকগুলো ধরছে।
তো কয়েক জায়গায় চুরি করছে, তাই পাবলিক আইডিয়াতে তো
এখন থানা থেকে আসছিলেন, থানার থেকে পিসি পার্টি থেকে আইসে ওকে নিয়ে গেছে। এই যে শাহরুখ বলে এখানে ছেলে আছে একজন,
আমরা চিনি নেই, পাবলিক চিনছে,
হ্যাঁ?
শাহরুখ বলে এখানে একটা ছেলে আছে, ডেঙ্গুয়াঝাড় এই রাজাবাড়ি
হ্যাঁ।
পাবলিক চিনিয়ে বল না।
এলাকায় বাড়ি আছে।
হ্যাঁ।
তো পাবলিকের সবার সন্দেহ এই ছেলেটাই করছে।
এদিন শাহরুখের মা জয়ন্তী রায় বলেন, এর আগে তার ছেলে অপরাধমূলক কাজ করেছে, তবে ওই দোকানে চুরির সঙ্গে ছেলে জড়িত নয়, কিন্তু তারপরও ছেলেকে প্রতিবেশীরা মারধর করেছে, ভেঙে দিয়েছে বাড়ির টিন।
আমার ছেলে চুরি করে নাই, মানে আগেবার দোষ করছিল অনেকদিন আগে, সেকে তাকে সাজা দেওয়া হলো, জেলে ছিল ও, জেল থেকে আসছে, ভালোই ছিল। ওই সন্ধ্যা ওরা যাচ্ছে না বাড়িতে, যে অন্যায় করলে ও বাড়িতে থাকতো না, বাড়িতে আসতোই না, বাড়িতে এখন পর্যন্ত ঘুমাইছিল। তবু ওদের সন্দেহ, মানে কোন দিন যে ভিডিও উঠাইছে, ভিডিও করছে ওরা, হলুদ গেঞ্জি পরা, হয়তো আগে অন্যায় করছে, ওইটাই আবার রিপিট করে দেখাচ্ছে হয়তো। নিজে বলতেছে সন্দেহ করছে যে ওই চুরি করছে। আরো এখন কোন দোকানে আমি নিজেও বলতে পারছি, এখন কবে চুরি করছে ওটাও তো বলতে পারতেছি না। আজকে ওই তো ওরা সন্দেহ করছে যে কোথাও চুরি হয়েছে কি হয় না, ওরা কিন্তু সন্দেহ করে আরেকবার পিটাইছিল।
কারা ওরা কারা?
ওই তো দোকানের লোকগুলা আর এই যে পাড়া প্রতিবেশী এগুলা সব মিলে আগেবারে ওকে অনেক করে মারছিল, বাড়ি থেকে উঠা নিয়ে যায় করছে, কিন্তু ওরা ওরা মিলে যুক্তি করছে বলে কম্পিউটার হারছে বলে। আর আমার ঘরে মানে যে আমি গোটা গোটা ইয়া রাখছিলাম পয়সা আর কিছু জিনিসপত্র নিয়ে আসছি, ওরা ভাবছে চুরি করছে।
Rctv Sangbad, Jalpaiguri.